তোমার নামটা করে দেখি কবার হন নাকি? মানে কিছু কবার হয় না।
নাম জান খালি সাজিলা বসে।
হ্যাঁ, খাইছো? হ্যাঁ, জোরে করে কোন তোমার নাম কি দিয়ে কবার হন নাকি কনে? দর্শক বন্ধুরা দেখেন, একটা পাগল শুরু বাচ্চা, মানে কথা বলতে পারে না, কিছু করতে পারে না। আমি জিগাইছি, কিছু বলতে পারে না। সবাই একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সালাম দাও না, তোমার লাইক করে দিব, করে সালাম দাও।
হাসান।
রাও করা হয় না, ছোট বাচ্চা কথা বলতে পারে না, তার জন্য ছবি দোয়া করবেন এবং একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। চেষ্টা করতেছে কথা বলবার, কিন্তু কথা বলতে পারে না। তাই বালা করবো, বহুত চেষ্টা করছে আলাপ করবার লেগে। খাইছো? হ্যাঁ হ্যাঁ খাইছো। পয়সা? হ্যাঁ পয়সা, পয়সা দিয়াম দিয়াম, হ্যাঁ পয়সা দিয়াম। সবাই এলার জন্য দোয়া করুন যে যাতে আল্লাহ সুস্থ করে দেয়।